তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে। শুধু দর্শক মণ্ডলী, আসলে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দরকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনাদের ভালো লাগে বলেই এই উৎসাহটা পাই এবং উৎসাহ পাই বলেই আমি বিভিন্ন জায়গায়, কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর ইউনিয়নের কুরাইশনগর গ্রামে। আমার পেছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যদি বলি আমরা সেই সৌন্দর্যটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। চলুন আমরা দেরি না করে সেই সৌন্দর্যটাকে উপভোগ করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। দর্শক, এই সুন্দর মেঠো পথ, এই মেঠো পথটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে গ্রাম, ক্লিন গ্রাম, এই গ্রামের মধ্যেই এই কৃষকরা যে চাষবাস করছে সেই জায়গাটাকে দেখছি। এবং আমি যে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি সেটা হলো ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের কুরাইশনগর গ্রামে। এই কুরাইশনগর গ্রামটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানকার ম্যাক্সিমাম লোকই কৃষিকাজ করে জীবন ধারণ করে এবং ক্লিন গ্রাম যদি দেখতে চান তাহলে এই গ্রামগুলোকে ঘুরে দেখলে অবশ্যই আমাদের প্রাকৃতিক ঐতিহ্যটাকে দেখতে পাবেন এবং আপনাদের দেখানোর চেষ্টাও করছি। প্রতিনিয়তই আপনাদের পাশে থাকি, কাছে থাকি, কাছে থেকে এই গ্রাম বাংলার যে সুন্দর জায়গাগুলোকে, সেই জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করি। যেটা দেখে আমি থমকে গেলাম সেটা হলো ওই দূরে দেখুন, দূরে একটি কুড়ে ঘরের মতো দেখা যাচ্ছে, সন বেষ্টিত সেই কুড়ে ঘরটি। আসলে আমাদের এখানে সবচেয়ে রেয়ার যে জিনিসটা, কৃষকরা আসলে আমরা এই যে এই অঞ্চলে অর্থাৎ হযরতপুরের মধ্যে কিন্তু সবজির চাষটা বেশি চলে। পুরো মৌসুম জুড়েই কিন্তু আপনার শীতের সবজি তৈরি করা হয়, শীতের সবজি নিয়ে আমরা কাজ করি। আমি যে কুড়ে ঘরের কথা বললাম, এই কুড়ে ঘরের পাশে যাওয়ার চেষ্টা করছি। আমার মনে হচ্ছে এটা একটা পানের বরজ। কেরানীগঞ্জের মধ্যে কোনো পানের বরজ এই প্রথম দেখলাম, কুরাইশনগরের মধ্যে এই পানের বরজটা আছে। দর্শক, আমরা সেই পানের বরজের দিকে এগিয়ে যাচ্ছি। যদিও এই যে পানের বরজটা করেছে তাকে আমরা পাইনি এবং একটু চেষ্টা করব আসলে কোনো দিক দিয়ে কোনোভাবে এই ভেতরের কার্যক্রমগুলো দেখানো যায় কিনা।
দেখুন এই পানের বরজের যে নতুন করে সম্ভবত বুনেছে সেই জায়গাগুলোকেই আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন আসলে পুরো যে জায়গাটা জুড়েই পান আর পান। এই পানের বরজটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার কাছে মনে হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে আমি কোনো সময় দেখিনি, আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাবেন। এই যদি দেখুন কত সুন্দর পানের বরজটা। আসলে যদি এটা ফলপ্রসূ হয় কৃষক, তাহলে কিন্তু কেরানীগঞ্জের একটা আমূল পরিবর্তন হবে এই পান চাষের মধ্য দিয়ে। এবং এই পান চাষটা নাকি আপনার খুব যত্ন সহকারে আর্দ্র পরিবেশে নাকি এই পানের বরজটা, এই ক্ষেতটা তৈরি করা হয়। আসলে জানবো এবং মাঝে মাঝে যেহেতু এই জায়গাটা দেখলাম আমরা, আপনার যদি চারদিকে দেখি দেখুন সনের বেড়া দিয়ে এই জায়গাটাকে পুরো জায়গাটাকে কিন্তু ঢেকে রেখেছে এবং খুব আর্দ্র পরিবেশে এই পানের বরজ, পানের ক্ষেতটাকে আপনার যদি দেখুন এই খুব আর্দ্র পরিবেশ লাগে এবং খুব পরিপুষ্ট হয়েই গড়ে উঠেছে। এখনও পর্যন্ত ভালো ফলন হবে বলে আমার মনে হচ্ছে, আশা করছি ইনশাল্লাহ। যে কৃষক ভাই এত কষ্ট করে পানের বরজ এই তার উদ্ভাবনী মেধা দিয়ে এই ক্ষেতটা তৈরি করেছে এবং হযরতপুরবাসীকে একটা নতুন চাষ করার একটা সুযোগ তৈরি, সম্ভাবনা তৈরি করার চেষ্টা করছে। নিশ্চয়ই আমরা দোয়া করি উনি যেন এই জায়গাটাকে বা ওনার কাজের ফল যেন উনি পায়, পাশাপাশি যেন এই অত্র অঞ্চলের কৃষকরা এই পান চাষে উদ্বুদ্ধ হয়, এই আশাই করব। তো আসলে অনেক কিছু আমরা জানাতে পারলাম না, নিশ্চয়ই আমরা পরবর্তী যে ভিডিওটা করব আপনাদের বিস্তারিত জানাবো। যারা কৃষক আছেন তাদেরও এই জমি নিয়ে এবং এই বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে কথা বলে জানার চেষ্টা করব আসলে আমাদের এই মাটিটার উর্বরতা সম্বন্ধে, আপনার পান চাষ করতে হলে কি ধরনের মাটি প্রয়োজন, এই আমাদের এই অঞ্চল এইটার জন্য সঠিক আছে কিনা বা কিভাবে প্রস্তুত করতে হয়, এটা বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তো আসলে এর সম্ভাবনার একটা দ্বার খুলে দেওয়ার একটা যে চিন্তা করে কৃষক তৈরি করেছে, তাকে সাধুবাদ জানাই। ইনশাল্লাহ সে তার এই চাষের মাধ্যমে এই হযরতপুরের মধ্যে একটা নতুন ধারার সৃষ্টি করবে বলে আমরা আশা করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো ভিডিওটি নিয়েই ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। সুধী দর্শক, অনেক কিছুই আপনাদের জানানোর চেষ্টা করি, অনেক কিছু ভালো লাগে, আবার অনেক কিছু আপনাদের ভালো লাগে না। কেরানীগঞ্জের হযরতপুরের মধ্যে একটা নতুন সম্ভাবনার দ্বার খুলে দেওয়ার যে চেষ্টা করছে, তার জন্য সাধুবাদ জানাই। প্রতিনিয়তই আপনাদের পাশে থাকি, কাছে থাকি এবং পাশে থেকে কেরানীগঞ্জের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রকৃতি দেখানোর চেষ্টা করি। আমার চোখে যেটা ভালো লাগে সেই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে চেষ্টা করলাম এই অঞ্চলের নতুন বিপ্লব সৃষ্টি করার যে প্রয়াস নিয়ে কৃষক তার পানের বরজ তৈরি করার চেষ্টা করছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে এবং বিস্তারিত ইনশাল্লাহ আমরা এই পানের বরজ নিয়ে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।